দাফন দিতে নিয়ে গেল। এর আগে দেখছি হাসতেছে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা।
ঘরে কোনো মানুষের লগে কথা
আমি যে থাইকা একটু আমার সন্তানটারে ভালোভাবে একটু মানুষ করতে পারি। ওর বাপের স্বপ্ন একটা শিক্ষিত ছেলে বানাবে।
আমার মা ভাইয়ের ছেলে ভাইয়ের রাস্তায়।
ওই দিনে সে নামাজ পড়তে, জুমার দিন নামাজ পড়তে গিয়েছিল, আমি না করছিলাম ওখানে যাইতো না। সে বলছে নামাজ পড়ে আইসে পড়বে, সে আর আসে নাই আমার বাড়িতে। আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি নারায়ণগঞ্জে, আমার ননদে করে নিয়ে, আমার শাশুড়ি করে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, আমার হাজবেন্ডের বিশ্রাইছি। ওইখানে ঘুরলে ওইখানে গ্যাস মারে, আমরা আগুয়াইতে পারি না, তারপরও গেছি। আমার স্বামীরা রাত 1টা 2টা পর্যন্ত অপেক্ষা করছি, একা একা আবার বাইরে নামছি, স্বামীকে পাই নাই।
আমার ভাইয়া কোথায় এখন?
উপরে ভাইয়া, উপরে।
হ্যাঁ,
উপরে কি করে? আল্লাহ কি গেছে?
আল্লাহ নিয়ে গেছে।
আল্লাহ নিয়ে গেছে?
হ্যাঁ।
কোথায় নিয়ে গেছে?
ওই জান্নাতে নিয়ে।
উপরে?
জান্নাতে নিয়ে গেছে বলতেছে।
হ্যাঁ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আসলে এই দেশের জন্য, জাতির জন্য সে বলতো যে আমার ভাইদের সাথে তার বেমানি হবে, কিভাবে ঘরে থাকবো। ওর মা আম্মু বলছে যে তুমি তো আমার এক ছেলে, আমার তো ছেলে নাই, যদি তোমার কিছু হয় কোনো সমস্যা নাই, আমি যদি বাসায় মারা যাই তোমরা কী করবে? এটা প্রতিবাদ করতে হবে, ঘরে বসে থাকা যাবে না। হাজার হাজার মানুষ মারতেছে, এটা অন্যায় হচ্ছে না? মানুষ শুধু দেখে থাকে, অন্যায়ের প্রতিবাদ করে না। আমরা ফেনী গত 4 আগস্ট ফেনী মহিপালে সার্কিট হাউস রোডে মাথায় অতর্কিতভাবে আওয়ামী সন্ত্রাসীরা তাকে 6-6টা গুলি করা হয়। সেখানে সে লুট করে, সেখান থেকে তাকে তার বন্ধুরা নিয়ে একটা কলোনিতে নিয়ে যায়। ওইখান থেকে আর বাইরে হয়ে চিকিৎসার জন্য আর নেওয়ার কোনো সম্ভব হয় নাই। প্রায় ওই 1.5 ঘন্টায় ওখানে ছিল।
কোনো জানি না এই ক্ষত কীভাবে পূরণ হবে, এই ক্ষত সারা জীবনও এই পরিবারগুলো পূরণ করে উঠতে পারবে কি না। তবে এই ক্ষত আমরা সম্পূর্ণভাবেও পূরণ না করাতে পারলেও আমরা এই যে তাদের কষ্ট, দুঃখ, এই দুঃখের অংশীদার হতে পারবো। এবং আমাদের পুরো বাংলাদেশের মানুষের এটি উচিত, প্রত্যেকটা মানুষের এটি দায়িত্ব এই পরিবারদের পাশে এসে তাদের দুঃখ কষ্টের অংশীদার হওয়া। এখনও কেউই বলতে পারবে না, আর এই পরিবারগুলো সারা জীবনে তাদের দুঃখ কষ্ট ভুলে উঠতে পারবে নাকি, এটা কেউ জানে না।